ইয়া কাবিরু ৪১ বার পাঠ করে যে কোনো খাবারে ফু দিলে কি হয়? ইয়া কাবিরু আল্লাহ রাব্বুল আলামিনের নামসমূহের মধ্যে একটি মর্যাদাপূর্ণ নাম। এই নামটির অর্থ হলো হে সর্বাপেক্ষা বড়, হে মহান। এই আমলটি করলে আপনার কি উপকারে আসবে এবং আমলটি কিভাবে করবেন এবং আমলটি করে আপনি কি করবেন, আমি সবকিছু বলে দেব। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন তার সুন্দর সুন্দর নাম ধরে আমাদেরকে ডাকার জন্য আদেশ প্রদান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার সুন্দর সুন্দর নাম রয়েছে, সেই নাম ধরে ধরে তোমরা ডাকো। আর আল্লাহ রাব্বুল আলামিনের নাম ধরে যদি আপনি আমি ডাকি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত খুশি হয়ে যান। প্রিয় ভাই বোনেরা, দেখুন, আপনার যদি সন্তান থাকে আর আপনার সন্তান যদি আপনাকে বাবা বলে ডাকে, তাহলে আপনার মনের মধ্যে কত আনন্দ লাগে। আপনি মনে মনে চান আমার সন্তান যেন আমাকে আরো বেশি বেশি ডাকে। তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিনও চান তার প্রিয় বান্দাগণ যেন তার নাম ধরে বেশি বেশি ডাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান। তাই আল্লাহ রাব্বুল আলামিনের যে গুণবাচক নাম রয়েছে, সেই নাম ধরে ধরে যদি আপনি ডাকতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আরো বেশি খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের যে ৯৯ নাম রয়েছে, সেই নাম যদি কেউ মুখস্থ করে এবং জিকির করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের যে ৯৯ নাম রয়েছে, এই নামগুলো আপনি মুখস্থ করে নেবেন। তাই প্রিয় ভাই বোনেরা, এই আল্লাহ রাব্বুল আলামিনের জালালি নামটির আমল আপনি কিভাবে করবেন? আপনি সর্বপ্রথম উত্তম রূপে ওযু করে পবিত্রতা অর্জন করবেন। তারপরে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের জালালি নাম ইয়া কাবিরু ইয়া কাবিরু এই নামটি ৪১ বার পাঠ করে যে কোনো খাবারে ফু দিয়ে ওই খাবার যদি স্বামী স্ত্রী ভক্ষণ করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দেন। যে সমস্ত স্বামী স্ত্রীর মধ্যে অমিল রয়েছে, তারা যদি এভাবে আমল করে এই খাবারগুলো খেতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের এই জালালি নামটি আপনি ৪১ বার পাঠ করে খাবারে ফু দিন। এছাড়াও আরো একটি আমল রয়েছে, যে আমলটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, যে ব্যক্তি সহবাসের পূর্বে ইয়া কাবিরু ইয়া আকবারু ইয়া মুতাকাব্বিরু এভাবে পাঠ করে সহবাস শুরু করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ছেলে সন্তান দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনার যদি ছেলে সন্তানের চাহিদা থাকে, তাহলে এই আমলটি আপনি এভাবে করতে পারেন। সহবাসের পূর্বে আপনি কয়েকবার ইয়া কাবিরু ইয়া আকবারু ইয়া মুতাকাব্বিরু এটা পাঠ করে আপনি সহবাস শুরু করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য একজন নেককার ছেলে সন্তান দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের এই জালালি নামটির আরো একটি আমল পাওয়া যায়, যে আমলটি হলো আপনি প্রত্যেকদিন যদি ৪১ বার ইয়া কাবিরু ইয়া কাবিরু এটা পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সমাজের মধ্যে সবার উপরে মর্যাদা দান করবেন, আপনাকে সম্মানিত করবেন এবং সকলে আপনাকে ভালোবাসবে এবং সম্মান করবে। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমল করে উপকৃত হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।